প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে সহমৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। সহমৌলিক সংখ্যা বলতে বোঝায় দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে এরা পরস্পর সহমৌলিক সংখ্যা। অর্থাৎ যদি আমরা সহমৌলিক সংখ্যাকে উদাহরণের সাথে বুঝতে চাই তাহলে যে কোনো দুটি সংখ্যা ধরে নেই। মনে করি 6 এবং 35 পরস্পর সহমৌলিক সংখ্যা। এখন আসো, এরা পরস্পর সহমৌলিক সংখ্যা সেটা বুঝবো কী করে? এক্ষেত্রে 6 এবং 35-এর গসাগু বের করে নিতে হবে। তো গসাগু বের করার জন্য আমরা এমন একটা সংখ্যা দিয়ে এটা দুইটাকে ভাগ করার চেষ্টা করব জানি দোনোটাই ভাগ যায়। সেক্ষেত্রে শুধুমাত্র এমন একটা সংখ্যাই আছে উভয়ের মধ্যে যা দিয়ে উভয়টাকে ভাগ যায়, সেটা হচ্ছে 1। 1 দিয়ে যদি আমি ভাগ করি সেক্ষেত্রে দোনোটাকে ভাগ করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে 6 এবং 35-এর মধ্যে একটিমাত্র সাধারণ গুণনীয়ক আছে, সেটা হচ্ছে 1। অতএব আমরা এখান থেকে বুঝতে পারি 6 এবং 35 এর গসাগু সমান সমান 1। তো যেহেতু 6 এবং 35-এর মধ্যে এক ভিন্ন আর কোনো সাধারণ গুণনীয়ক নেই বা এদের গসাগু 1, তাই এরা পরস্পর সহমৌলিক সংখ্যা।